कहते हैं मैं नबी, मैं जिसका मौला, अली उसी का मौला। জোরে বলো, জোরে বলো। একটা শান লিখেছেন, একটা উর্দু শায়ের লিখছেন, আল্লাহ নবী শান লিখছেন, শুনেন মন দিয়ে শুনবেন। এই যে नात শুনবেন, अगर नात को दिल से सुनोगे तो दिल को तसल्ली मिलेगा, ठंडक मिलेगा। नहीं समझे तो सुनिए, हम थोड़ा सा बोलते हैं, एक लाइन बोलते हैं, बोलते हैं। बोलबो। फलक के नजारों, ज़मीं की बहारों, सभी ने मनाओ, हुज़ूर आ गए हैं, उठो गम के मारो, चलो बेसहारो, खबर ये सुनाओ, हुज़ूर आ गए हैं। शायर फरमाते हैं, उठो गम के मारो, चलो बेसहारो। আর কোন গমের গামের মধ্যে আর থেকো না তোমরা, মুসিবতে আর থাকবে না। কেন কেন থাকবো না? না সরকারে দো আলম আল্লাহ জিনাকে তামাম মখলুকের জন্য, তামাম দুনিয়ার জন্য, তামাম আলমের জন্য আল্লাহ জিনাকে ইমামুল আম্বিয়া করেছেন, সেই সরকার এসে গেছেন। জোরে বলুন, জোরে বলুন। শায়ের বলছে বলছে फलक के नजारों, ज़मीं की बहारों, सभी ने मनाओ, हुज़ूर आ गए हैं, उठो गम के मारो, चलो बेसहारो, खबर ये सुनाओ, हुज़ूर आ गए हैं। अनोखा निराला ओ जीशान आया, ओ सारे रसूलों का सुल्तान आया। समझते हैं? ये तुम लोग तकबीर लगा रहे हो, नारे तकबीर, हुजूर किबला जिंदाबाद, भाईजान जिंदाबाद। अरे जो रसूल जिनका शान वरफ़अना लका ज़िक्र, अल्लाह ने जिनका शान बढ़ाया, क्यों घटा रहे हो? আপনি আমি নবীর শান কমানোর কেউ কেউ না, কেউ না। তো না, এই যে ইমাম সাহেব আমাদের ওয়াজ নসিহত করলো, ওনার আল্লাহ অনেক সম্মান দিয়েছেন। ইমাম সাহেবের জন্য তকবীর দিবেন, দিবেন না? একবার তকবীর দেন, আমার জন্য দিলেন আপনারা, আমি ইমাম সাহেবের জন্য দিই। তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের সকলের প্রিয় ইমাম সাহেব বলুন জিন্দাবাদ, কমিটির সাহেবানগণ বলুন জিন্দাবাদ, বড় বেলু গ্রামের মহান ইসালের সওয়াব জিন্দাবাদ, বড় বেলু গ্রামের মহান ইসালের সওয়াব। নারে।
अनोखा निराला ओ जीशान आया, ओ सारे रसूलों का सुल्तान आया। अरे कुछ बुला हो, अरे बादशाह हो, निगाहें झुकाओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। हुआ चार सूर है मतों का बसेरा, उजाला उजाला सवेरा सवेरा। हुआ चार सूर है मतों का बसेरा, उजाला उजाला सवेरा सवेरा। हालिमा को पहुंची खबर आमिना की, हालिमा को पहुंची खबर आमिना की। मेरे घर में आओ हुजूर आ गए हैं। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত হালিমা সাদিয়াকে ডেকে বলছে, হালিমা সবার কাছে দেখা হয়ে গেছে, सबसे मुलाकात हो गया, जी हो गया। হযরত আমিনা ডাকছেন, আম্মা জান আমিনা ডেকে বলছেন বলছেন ও হালিমা সাদিয়া, সবার বাড়িতে তো দেখে নিলেন, আপনার কাফেলার মানুষেরা মক্কা মদিনা সমস্ত বাচ্চাদেরকে নিয়ে চলে গেছে, এখন শুধু আছে আমার কোলের এই বাচ্চাটা, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিনার নামে চুমা খেলে আল্লাহ সুরমা চোখে লাগালে যেমন জ্যোতি হয়, ইনার নাম শুনে যদি কোনো আশিক কোনো গোলামে মুস্তাফা চোখে চুমা দেয়, চোখে লাগায়, ওটা সুরমার মতো চোখের জ্যোতি আল্লাহ বাড়িয়ে দেয়। জোরে বলুন। কারণ যিনি মদিনাওয়ালা, মদিনার যিনি মালিক, তামাম পৃথিবীর যিনি মালিক আল্লাহ, আল্লাহ বলছেন আমি দুনিয়া বানালাম, হাবিব আপনাকে আমি বন্ধু বানিয়েছি। নবী বললেন না যে আল্লাহ আপনি আমার বন্ধু, আল্লাহ নিজে বললেন। আল্লাহ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন, আল্লাহ বলছেন আমি আপনাকে বন্ধু বলে ঘোষণা করলাম, হাবিব হাবিব আপনি হলেন আমার বন্ধু, আমি আল্লাহ জান্নাত বানিয়েছি আপনার ওসিলায়। আমার হাবিব আমি আমার আরশ সেটাকেও বানিয়েছি আপনার ওসিলায়। জোরে বলুন। আমিনা বলছেন বলছেন আমার বাড়িতে আসে, এই যে আমার কোলে বাচ্চাটা পড়ে আছে এটাকেই নিয়ে যান, ইনি হলেন সরকারে দো আলম। বুঝতে পারছেন?
আর বুঝবেন, এই আওয়াজ শুনে লাভ হবে না, আগে বুঝবেন যে কথাগুলোর মানেটা কি। সারা রাত ওয়াজ শোনার পরে যদি ফজরের নামাজ সাজা করে দেন, যেইভাবে আপনার ওয়াজ শোনা লাভ হলো না, সেরকম ওয়াজটা শুনে যদি বুঝতে না পারেন, যদি আওয়াজ শুনেন সেরকম কোনো লাভ হবে না। দুটো জিনিস, আপনি নামাজ বলেন, ইবাদত বলেন, আমল বলেন, সব এক, ভাষাগুলো আলাদা, ফার্সি, আরবি, বাংলা, ঠিক না? সেরকম আরবি হোক, বাংলা হোক, উর্দু হোক, কথাগুলো আগে বুঝবেন, অন্তরে নিবেন। যদি অন্তর থেকে নেন, হযরতে আলী যেমন কামিয়াবি হয়েছিল, শেরে খোদা লাকাব পেয়েছিল, আল্লাহ আপনাকে ওলিদের খাতায় নাম লিখিয়ে দিবে। জোরে বলুন।
हुआ चार सूर है मतों का बसेरा, उजाला उजाला सवेरा सवेरा, हालिमा को पहुंची खबर आमिना की, हालिमा को पहुंची खबर आमिना की, मेरे घर में आओ हुजूर आ गए हैं, फलक के नजारों ज़मीं की बहारों, सभी दे मनाओ हुजूर आ गए हैं, उठो गम के मारो चलो बेसहारो, खबर ये सुनाओ हुजूर आ गए हैं। समा है सना है हबीबे खुदा का, ये मीलाद है सरवरे अंबिया का, नबी के गदा सभी को दूसरे को, नबी के गदा सभी को दूसरे को मुबारक सुनाओ हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। अल्लाहुम्मा सल्ली अला।
নেই কেহ নেই আল্লাহ ছাড়া, অতুল অসীম যার করুণা ধারা। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, অতুল অসীম যার করুণা ধারা। যার প্রেমে সুশোভিত নিখিল জাহান,
যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, নিরবধি গায় তারি গুণগান। আল্লাহ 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 মহান, আধারের বুক চিরে দীপ্ত কিরণ, হেসে উঠে রাঙাই ভুবন। অধরা হাওয়ার মাঝে শীতল প্রীতি, ছুঁয়ে যায় প্রতিটি জীবন। যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, নিরবধি গায় তারি গুণগান। আল্লাহ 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 মহান। বিরান মাঠে জাগে সুখের ফসল, ঢেউয়ে ঢেউয়ে রাঙাই ভুবন। শ্যামল মমতা মাখা বন বনানি, ফুলে ফলে সাজে অনুকন। যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, নিরবধি গায় তারি গুণগান। আল্লাহ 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 মহান। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो। भेजी खुदा ने तुमको सलाम, भेजी खुदा ने तुमको सलाम। तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। सिदरा में जाके प्यारे नबी से, बुलबुल सिदरा बोले नबी से। सिदरा में जाके प्यारे नबी से, बुलबुल सिदरा बोले नबी से। आगे गया तो जल जाऊंगा, आप अकेले जाए यहाँ से। अर्श बरी पर तेरा कयाम, अर्श बरी पर तेरा कयाम। तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम। तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। डूबा सूरज वापस पलटे और सजन आ जाए चल के। डूबा सूरज वापस पलटे और सजन आ जाए चल के। तुम जो चाहो वो हो जाए, पल में क्या से क्या हो जाए। अल्लाह ही जाने तेरा मकाम, अल्लाह ही जाने तेरा मकाम। तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम। तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा।
আমার নানা জান গাইতো, সিরাতে সুরাত দেখা যায় যাহার কোরআনে, সিরাতে সুরাত দেখা যায় যাহার কোরআনে, যে তাজাল্লি ছিল রাখা, যে তাজাল্লি ছিল রাখা আর সে আসনে, সিরাতে সুরাত দেখা যায় যাহার কোরআনে, সিরাতে সুরাত দেখা যায় যাহার কোরআনে। আমেনা মায়ের কোলে এসে করেন খেলা, যারে ঘিরে রেখেছিল ফেরেশতারি মেলা। আমেনা মায়ের কোলে এসে করেন খেলা, যারে ঘিরে রেখেছিল ফেরেশতারি মেলা। আম্বিয়াই ভরালো যাহার, আম্বিয়াই ভরালো যাহার ললাট চুম্বনে, সিরাতে সুরাত দেখা যায় যাহার কোরআনে। যেই তাজাল্লি ছিল রাখা, যে তাজাল্লি ছিল রাখা আর সে আসনে, সিরাতে সুরাত দেখা যায় যাহার কোরআনে। সেই তাজাল্লি পেল যখন হালিমা নিজ কোলে, দুঃখিনী সে দুঃখ আপন গেল যে সব ভুলে। সেই তাজাল্লি
পেল যখন হালিমা নিজ কোলে, দুঃখিনী সে দুঃখ আপন গেল যে সব ভুলে। ফুটিল ফুল ফলিল ফল, ফুটিল ফুল ফলিল ফল বিরল বাগানে। সিরাতে সুরাত দেখা যায় যাহার কোরআনে, যেই তাজাল্লি ছিল রাখা, যে তাজাল্লি ছিল রাখা আর সে আসনে। সিরাতে সুরাত দেখা যায় যাহার কোরআনে। সাগর নদীর বিশোষী গাই যাহার গুণগান, যাহার উপর করলেন খোদা, যাহার উপর করলেন খোদা পবিত্র এ পাক কোরআন। পাই না আর পাবে না কেহ, পাই না আর পাবে না কেহ এমন জীবনে। সিরাতে সুরাত দেখা যায় যাহার কোরআনে। ইমানের আলো যিনি এলেন গো জ্বালাতে, বিশ্বকে বাঁধিলেন তিনি একই প্রেমের মালাতে। ইমানের আলো যিনি এলেন গো জ্বালাতে, বিশ্বকে বাঁধিলেন তিনি একই প্রেমের মালাতে। তাই তো সে নাম শোনা যায়, তাই তো সে নাম শোনা যায় মধুর আজানে। সিরাতে সুরাত দেখা যায় যাহার কোরআনে, যেই তাজাল্লি ছিল রাখা আর সে আসনে। সিরাতে সুরাত দেখা যায় যাহার কোরআনে।
ইয়া রাসূলুল্লাহ, জিবরিল কি খবর ভাই?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক পাঠিয়েছেন, আল্লাহ পাক সংবাদ দিয়েছেন, আল্লাহ পাক আপনাকে দোস্ত বানিয়েছেন, যেই আল্লাহ আপনাকে বন্ধু বানিয়েছেন সেই আল্লাহ পাক আজ আপনার সাথে দেখা করতে চান, আল্লাহ পাক আপনার সাথে মিটিং করতে চান।
চলেন, নবীর ওপর গুস্তাখি যারা করে, যারা বলে নবী আমাদের মতো, আস্তাগফিরুল্লাহ, তাদেরকে কি আল্লাহ ডেকেছে কোনোদিনও?
আমার নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন, আর যেই রাস্তা দিয়ে নবী পাক হেঁটে হেঁটে যেতেন, আল্লাহর নবীর সাহাবারা বলেন ওই রাস্তা থেকে মিসকে আম্বারের খুশবু জাহির হয়ে যেত। জোরে বলুন সুবহান। আমার নবী, আমরা দুনিয়াতে পায়খানা করি, করি কি করি না? খাই মানে পায়খানা করি। তো আল্লাহ নবী যখন ওই পায়খানা মোবারক, তিনার পায়খানা মোবারকটাকে জমিন কি করতো, জমিনটা ফাঁকা হয়ে যেত, পায়খানা মোবারকটাকে নিজের মধ্যে নিয়ে জমিনটা আবার জোড়া লেগে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। গাছপালা আমার নবীকে ছায়া করত। আমার নবীকে সাপ, জঙ্গলের সাপ এসে আমার নবীকে হাওয়া করত, আর ফেরেশতারা এসে আল্লাহর নবীর নবীকে দেখবে বলে বন জঙ্গলে লুকিয়ে থাকতো, আল্লাহ নবীকে সালাম দিত, মুলাকাত করত। এই জন্য কবি একটা কথা বলেছেন, মেঘ এসে ছায়া করে মোর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করে মোর নবীজির গায়েতে, লাজুক নবী চারদিকে চায় আশিকের সাকিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা, তাই হালিমা তোর ঘরে আজ কে এসেছেন দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা, মরুভূমির গরম বালি, মরুভূমির গরম বালি, নরম গায়ে হাত বোলায়, আর সূর্য এসে উকি মারে, মুখ দেখাতে লজ্জা পায়, লাজুক নবী চারদিকে চায় আশিকের সাকিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। কি গো, আল্লাহ নবীকে এসে মেঘ ছায়া করতো, আল্লাহ নবী কোনো ছায়া পড়তো না জমিনে, আল্লাহ ছায়া পড়তে দিত না। কেন? কারণ উর্দুতে একটা কথা আছে, শুনেছেন কিনা জানি না, হ্যাঁ, উর্দুতে একজন স্যার বলছেন, একজন স্যার খুব বড় আল্লাহওয়ালা, তিনি বলছেন, হোতা अगर জমিন পর সায়া রসুল কা, হোতা अगर জমিন পর সায়া রসুল কা, ফির পাও উম্মতি কাহা রখতা রসুল কা। বলছেন যদি আল্লাহর নবীর ছায়া মুবারক জমিনে হতো, আল্লাহ পাক জমিনে বান্দাদের পা রাখাটা হারাম করে দিতেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
कादिरी
आस्ताना सलामत रहे, कादिरी आस्ताना सलामत रहे, मुस्तफ़ा का घराना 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 सलामत रहे, मुस्तफ़ा का दीवाना सलामत रहे, मुस्तफ़ा का दीवाना सलामत रहे। पल रहे हैं जहां से ये दोनों जहां, पल रहे हैं जहां से ये दोनों जहां, वो सखी आस्ताना सलामत रहे, वो सखी आस्ताना सलामत रहे। दर्दमंदों के सर पर है साया फिगन, दर्दमंदों के सर पर है साया फिगन, आपका सामी आना सलामत रहे, आपका सामी आना सलामत रहे, कादिरी आस्ताना सलामत रहे, मुस्तफ़ा का घराना सलामत रहे। हुक्म था कि अदा हो नमाज़े पचास, हुक्म था कि अदा हो नमाज़े पचास, आपका आना जाना सलामत रहे, आपका आना जाना सलामत रहे, मुस्तफ़ा का घराना सलामत रहे। कादिरी आस्ताना सलामत रहे। चिश्तिया आस्ताना सलामत रहे। नक्शबंदिया आस्ताना सलामत रहे। मुजद्दिदिया आस्ताना सलामत रहे।